ভাই আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মায়েদ, আমি সেন্ট্রাল এজিএস পদে নির্বাচন করতেছি ছাত্র দলের প্যানেল থেকে।
জি ভাই,
আপনারা সবাই দোয়া করবেন। আমি আঠারো সেশন। ভাই
আমি মামুন ভাই।
মামুন, আমার নাম হচ্ছে মায়েদ। ঠিক আছে, আমি হচ্ছে দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করছি গণতন্ত্রের জন্য, ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছি। জুলাই গণ অভ্যুত্থানে আমার যতটুকু সম্ভব আমি সর্বোচ্চটুকু ভূমিকা রাখছি। তারপর পাঁচ আগস্টের আগে আমি হলে থাকতে পারি নাই, ছাত্রলীগ বের করে দিচ্ছে। পাঁচ আগস্টের পরবর্তী সময় আমি আবার হলে উঠছি, রাজনীতি করতেছি, সেন্ট্রাল এজিএস পদে ইলেকশন করতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের ভোটও চাই আমি।
ইনশাআল্লাহ ভাই।
Thank you. দেখাবো ইনশাল্লাহ, দেখাবো ইনশাল্লাহ।
ভালো আছেন ভাই?
গেছিলি তুমি বাইরে গেছিলি?
বাইরে গেছিলাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। ভাই আমার নাম হচ্ছে মায়েদ, আমার নাম হচ্ছে মায়েদ। আমি আঠারো সেশনের বিজয় একাত্তর হলে এবং জার্নালিজম ডিপার্টমেন্ট, ঠিক আছে। আমি সেন্ট্রালি এজিএস পদে নির্বাচন করতেছি আবিদ হামিম মায়েদ পরিষদ থেকে। আমি হচ্ছি মায়েদ। আপনাদের সবার ভোটও চাই, দোয়াও চাই, ঠিক আছে। দেখাবো ইনশাল্লাহ আপনাদের সাথে। আমার জন্য দোয়া করবেন। আমার নাম হচ্ছে মায়েদ, ব্যালট নাম্বার হচ্ছে আট।
আসসালামু আলাইকুম ভাই।
কি হচ্ছে ভাই? হ্যাঁ, ভাইয়ের জন্য সেন্ট্রাল এজিএস পদে ভোট দেওয়ার চেষ্টা করবো।
ভাই এখানে সব ভোট পাবেন ইনশাল্লাহ, এখানে সব আমার ব্যাচমেট ভাই।
ভাই আমার নাম হচ্ছে মায়েদ। ভাই আমার নাম হচ্ছে মায়েদ, আমি সেন্ট্রাল এজিএস পদে নির্বাচন করতেছি। ভোট চাই, দোয়াও চাই।
ব্যালট নাম্বার কত ভাই?
আমার ব্যালট নাম্বার হচ্ছে আট, সেন্ট্রাল এজিএস।
ভাই আমার কলেজের বন্ধু।
আরে ভাইজান কি অবস্থা?
ভাই এইচএসসির পর আজকে প্রথম দেখা।
কোন ডিপার্টমেন্ট তোমার?
ভাই আমি হচ্ছে কেমিস্ট্রি।
কেমিস্ট্রি। আমি সেন্ট্রাল এজিএস পদে নির্বাচন করতেছি ছাত্রদলের প্যানেল থেকে, দোয়া করবেন। আমার নাম হচ্ছে মায়েদ, আমি সেন্ট্রাল এজিএস পদে নির্বাচন করতেছি ছাত্রদলের প্যানেল থেকে, দোয়া করবেন আমার জন্য। আমি হচ্ছে আঠারো সেশন বিজয় একাত্তর হলে।
শুভকামনা।
দোয়া করবেন।
কি নেতা, কি খবর?
আচ্ছা উনি thank you সবাই। ভাই আমার নাম হচ্ছে মায়েদ, আমি সেন্ট্রাল এজিএস পদে ইলেকশন করতেছি, আমি আপনার ইমিডিয়েট সিনিয়র। ভাই আমার নাম হচ্ছে মায়েদ, তোমার সাথে দেখা হলো, তোমার সাথে দেখা। আমার নাম হচ্ছে মায়েদ, দোয়া করবেন, ভোটও চাই আপনাদের। ভাই ভাই নামাজ পড়ছেন কই ভাই? ভাই আমার নাম হচ্ছে দেখা হইলো তোমার, দোয়া করবো ভাইয়ের জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ
আমার নাম হচ্ছে মায়েদ, আমি সেন্ট্রাল এজিএস পদে নির্বাচন করতেছি ছাত্রদলের প্যানেল থেকে। আপনি ভোট দিবেন, দোয়া দিবেন। আমি হচ্ছে আবিদ হামি মায়েদ পরিষদে, আমার প্যানেলের জন্য দোয়া করবেন, ঠিক আছে। সবাইকে অবজার্ভ করবেন, নয় তারিখ ভোট দিতে আসবেন যারা।
পুরো প্যানেলকে ভোট দেওয়ার চেষ্টা করবেন। আমি হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদকে দাঁড়িয়েছি, প্রতিদ্বন্দ্বিতা করছি।
এহসানুল হক ভাই, আমার নাম হচ্ছে মায়েদ, আমি সেন্ট্রাল এজিএস পদে নির্বাচন করতেছি, দোয়া করবেন, দোয়া করবেন, ভোটও চাই, ভোটও লাগবে।
আমার সাবজেক্ট সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। আমি শহীদুল্লাহ হলেই থাকি। দোয়া করবেন, ভোট দিবেন ভাই, দোয়া রাখবেন, ভোট দেবেন অবশ্যই।
এহসান ভাই হচ্ছে সতেরো আঠারো সেশনের বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইলেকশন করতেছেন সাত নম্বর ব্যালটে।
সাত নাম্বার ব্যালট, দোয়া রাখবেন।
ভোট চাই, দোয়া চাই।
অবশ্যই।
আমাদের প্যানেলের নাম হচ্ছে আবিদ হামিম মায়েদ পরিষদ। আবিদ ভাই, তোমার হামিম ভাই এবং আমি হচ্ছে মায়েদ। সবাইকে ভোট দিবা, পুরো প্যানেলটা দেখবা, অবজার্ভ করবা, ঠিক আছে। আমার নাম হচ্ছে মায়েদ, আমি আঠারো সেশন বিজয় একাত্তর হলে।
আসসালামু আলাইকুম, নাফিজ স্ট্যাটিস্টিক্স চব্বিশ নাম্বার।
নাফিজ আর সাজ্জাদ, আমি হচ্ছে বিজয় একাত্তর হলে আঠারো সেশনের, আমি সেন্ট্রাল এজিএস পদে নির্বাচন করতেছি। আমার ব্যালট নাম্বার হচ্ছে আট। দোয়া করবা, ভোট দিবা। আমার বাড়ি হচ্ছে সিলেট, সিলেট আমার বাড়ি, কুমিল্লা ভোলা, ঠিক আছে।
ইনশাআল্লাহ। সিলেট। আমি কুমিল্লা। ভোলা।
সাজ্জাদ আর নাফিজ, ঠিক আছে।
নাফিজ।
কি অবস্থা রে? নামাজ পড়ছিস কই?
এই এখানে পড়ছে।
দোয়া করিস। কাজ করতেছিস শোনে, জিতবি।
মায়েদ ভাই, আমি সংস্কৃতি সম্পাদকই করতেছি
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা,
আমাদের হল থেকে।
মন দিয়ে কাজ করো। সংস্কৃতি নিয়ে পড়াশোনা কি তোমার স্পেশালিস্ট স্পেশালিটি কি?
ভাই গান করে, ভাই গান করে, কবিতা
গান করো?
গান পারে।
লেখে, লেখালেখি করে, মোটামুটি সবই।